মৌয়ালরা গাছ থেকে কিভাবে মধু চুরি করে আজকের এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে চোখের সামনে কিভাবে শুভঙ্করের ফাঁকি।
পাবলিকে বুঝবে না, আমরা না বুঝেই দিলে।
আমি নিজ চোখে না দেখলে আর ক্যামেরায় ধরা না পড়লে কখনোই বুঝতে পারতাম না যে মৌয়ালরা কিভাবে মধু চুরি করে। শত শত মানুষের সামনে বসে সে আপনার চোখে ধুলো দিয়ে মধু চুরি করে নিয়ে যাবে, আপনি টেরও পাবেন না কিভাবে চুরি করলো। তো চলুন আমরা মূলত কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা নিখুঁতভাবে দেখাবো, রিভিউ সহকারে দেখাবো, কোনখান থেকে কিভাবে কাটলো, কিভাবে চুরি করলো, সেগুলোই মূলত দেখাবো।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটি মৌচাকের বাসা। মধু কাটার জন্য দুইজন এসেছিলেন। প্রথমে তারা ধোঁয়া নিয়ে একজন গাছে উঠেছেন আর একজন আমাদের সাথেই অনেক দূরে দাঁড়িয়েছিল। যিনি গাছে উঠেছেন তিনি আসলে আমি কোথায় ক্যামেরা সেট করেছি সেটি দেখেননি। আমাদের সাথে দূরে যিনি দাঁড়িয়েছিলেন তিনি দেখেছেন কোথায় ক্যামেরা রেখেছি এবং আমার হাতেও একটি ক্যামেরা ছিল, সেটিও দেখেছে। মৌমাছি আক্রমণ করতে পারে এই বলে আমাদের অনেক দূরে নিয়ে গেছিল, যাতে আমরা এই গাছের বা মধুর চাকের কাছাকাছি না থাকি। আমি যেখান থেকে মার্কিং করেছি লাল তীর চিহ্ন, সেখানে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এখান থেকে হঠাৎ করেই একটি পোস্ট নেই। বালতিটা নামাচ্ছে, বালতিতে দেখুন একদম বালতি খালি। তাহলে ওইখান থেকে যে একটি অংশ সেটি কোথায় গেল? ওখানেই শেষ না, তারপরে আবার দেখাচ্ছি কি হচ্ছে এখানে। এই যে দেখুন মাত্র বালতিতে একটু রাখলো, সেটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। এবার হবে আসল চুরি। দেখুন মধু সহ স্পষ্ট দেখা যাচ্ছে যেখানে মধু আছে, সেই মধু সহ এই যে কেটে অর্ধেক চাক নিচে ফেলে দিল। তারপরে যেখান থেকে মধু নেই সেই রকম কিছু মৌচাক কেটে আবার বালতিতে রাখলো। এই হলো যে বালতিতে রাখার দ্বিতীয় অংশ, এই হলো তৃতীয় অংশ। ওখানে কিন্তু বেশি মধু নেই, তারপরেও সেগুলা কিন্তু বালতিতে রাখছে। এই হলো যে ইয়া তাদের আসল চুরি। দেখুন এইগুলা মোটামুটি মানে চেপে তারপরে মধু সংগ্রহ করবে, কিন্তু যেইখানে সবথেকে বেশি মধু ছিল একদম দেখা যাচ্ছে স্পষ্ট যে একদম গাঢ় কালারই চেঞ্জ হয়ে গেছিল, সেই অংশটাই অর্ধেকের বেশি পরিমাণ একদম তারা নিচে ফেলে দিয়েছে। নিচে ফেলে দিয়েছে এই জন্য তারা পরবর্তীতে যখন মৌমাছিগুলো চলে যাবে, আমরা যখন না থাকবো, তখন তারা ওই গাছের গোড়ায় এসে মোমবাতি তৈরি করার কথা বলে মূলত ওইগুলা তাদের ব্যাগে বা বস্তায় ভরে নিয়ে যাবে। ভিডিওটা ভালো করে খেয়াল করলেই দেখতে পাবেন যে কি পরিমাণ অংশ নিচে ফেলে দিচ্ছে। কিন্তু মজার ব্যাপার হলো যখন গাছ থেকে নেমেছে এবং আমাদেরকে গাছের গোড়ায় যেতে দেয়নি, আমাদের ধোঁয়ার সাথে তাদেরকে একদম বাড়ির ভিতরে নিয়ে গেছে, ওই বাগানে আর থাকতে দেয়নি। পরবর্তীতে তারা মধু সংগ্রহ করে যখন বিদায় নিবে তখন মূলত তারা গাছের গোড়ায় এসে বস্তায় ভরে সব কিছু নিয়ে গেছে।
যেহেতু ভিডিও করেছি তাই পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও ইউটিউবে আমি ভিডিওটি খাঁটি মধু সংগ্রহ কিভাবে করে সেই ক্যাপশন লিখে প্রচার করি। মজার ব্যাপার হলো সেইখানে একজন বলল যে ভাই, আপনার এই যে মধুর ভিডিও করেছেন, সেই ভিডিওটা যদি পুরোপুরি থাকে তাহলে আপনি এটি রিসার্চ করে দেখতে পারেন। এখানে তো আপনার মধু চুরি করা হয়েছে, এখানে যত বড় মৌচাক, কিন্তু যেই পরিমাণ মধু আপনি হাতে পেয়েছেন এটা তো আসলে ভালো ধরনের এখানে একটি চুরি হয়েছে। যদি পুরোপুরি ভিডিও আপনার কাছে থাকে তাহলে আপনি এটা টেনে টেনে জুম করে তারপরে স্লো মোশন করে দেখতে পারেন।
হ্যাঁ, বালতি নিছি।
যেই কথা সেই কাজ। আমি আসলে পরবর্তীতে ভিডিওটা দেখতে গিয়ে হতাশ হয়ে গেছি।
এই যে অনেকে চাকচক শুদ্ধ গ্রামে ঘোরে, আবার গ্রামবাসীরা অনেকে বলে যে এতে চিনি মিশাইছে, ইয়া শিরা মিশাইছে, এগুলা কি সঠিক নাকি?
হ্যাঁ সঠিক, হ্যাঁ সঠিক আছে, সঠিক। চাকশ লইয়া ঘুরে বালতি বোঝাই দিয়া চিনি শিরিয়া বানাইয়া, ঠিক আছে, চিনি শিরিয়া বানাই বেচে কয়টা পোক জোক লইয়া চাকশ ওই নকল মধু, চিনি চিনি শিরিয়া, চিনি শিরিয়া
হ্যাঁ, নকল মধু ওইটা। ও, তাইলে এই যে আসল মধু আর ওই চিনির শিরা বোঝার উপায় কি?
পাবলিকে বুঝবে না, আমরা না বুঝেই দিলে।
ও, পাবলিকের বোঝার কোনো ইয়ে নাই না?
না না,
একটু আপনি বললে দেন যে এইরকম হইলে বুঝবে, পাবলিকের উদ্দেশ্যে একটু বলেন।
পাবলিকে হ্যাঁ হাতে লইয়া ডলা দেবেন দুই হাত মিলাইয়া, তারপর সেন্ট নেবেন নাহের গোড়ায়, যদি ঘেরান পান তাইলে বুঝবেন যে মধু।
হ্যাঁ হ্যাঁ, ও মধুর ঘেরানি আলাদা।
মধুর ঘেরানেই আলাদা, চিনি শিরের ঘেরান আইবে না।
আচ্ছা।
বালতিতে যেই পরিমাণ রেখেছিল তাতে যে মধু হয়েছে সেই মধু এই বাটিটি পুরোপুরি ভরেনি, কিন্তু আমাদের চাকটি ছিল অনেক বড়, যেখানে আসলে গাছে ওঠার আগে আমি জিজ্ঞেস করেছিলাম যে কত কেজি মধু হতে পারে, বলছে যে চার পাঁচ কেজি হতে পারে। কিন্তু এখানে দেখুন আপনারা কতটুকু মধু আমরা হাতে পেয়েছি। এই হলো যে শুভঙ্করের ফাঁকি। মূলত ভিডিও না করলে বুঝতেই পারতাম না তারা কিভাবে সবার চোখে মানে ধুলো দিয়ে, ধুলো তো না মানে ধোঁয়া, ধোঁয়া দিয়ে কিভাবে মধু চুরি করে। এই হলো আসল ব্যাপার।
এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তার মানে আপনারা খুব খেয়াল করে ভালো করে ভিডিওটি দেখেছেন। যেহেতু ভিডিওটি দেখেছেন অবশ্যই সচেতনতার জন্য ভিডিওটি শেয়ার করবেন। আর পরবর্তীতে যদি আপনাদের বাড়িতে এভাবে মধু সংগ্রহ করা হয় বা গ্রামে, তাহলে অবশ্যই চোখ কান খোলা রেখে তাদেরকে ফলো করবেন। ধন্যবাদ।